বিয়ের পর এটা আমার প্রথম জামাই ষষ্ঠী। তবে বিয়ের পর সেই যে বাড়ি থেকে এসেছি, আজ এক বছর পর আবার ওই বাড়িতে আমি যাব। সত্যি বলতে যে বাড়িতে আমি জীবনের কুড়িটা বছর কাটিয়ে এসেছি, আজ এই এক বছরে সেই বাড়িতে যাওয়ার জন্য অনেক বায়না করেও যেতে পারিনি, কারণ শাশুড়ি মা আগে থেকেই বলে দিয়েছে,
শোনো বৌমা, এখন থেকে এইটাই তোমার বাড়ি, তাই বারবার বাপের বাড়ি যাওয়ার বায়না করে আমার কাছে কোনো লাভ নেই।
শাশুড়ি মা সেদিনকের কথা শুনেই বুঝে গেছিলাম যে আমার আর মনে হয় নিজের ইচ্ছা মতো আর বাপের বাড়ি যাওয়া হবে না। তবে একটা কথা কিন্তু খুব সত্যি, যতই বলুক এটা আমার নিজের বাড়ি, কিন্তু উঠতে বসতে একটা কথাই শুনতে হয়, যা করেছো নিজের বাড়িতে করে চলে এসেছো, এখন আর এই বাড়িতে এইসব চলবে না। আর এই কথাটা শুনে মনে মনে একটা কথাই মনে হয়, আচ্ছা আমার কি নিজের বলতে কিছু নেই? মেয়েদের কি তাহলে নিজের বাড়ি বলতে কিছুই হয় না?